দর্শক, এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় গত রাতে বিকট শব্দে বোম বাস্ট হয়। ঠিক এনসিপি অফিসের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপির অফিসের সামনে যে রাস্তাটা, সেই রাস্তা বাংলা মোটরে সেই বোম ফালানো হয়। ঠিক এই জায়গাটায় বিকট শব্দে এনসিপির কর্মকর্তাদের ঘুম নষ্ট হয়ে যায়। তো তাতে জানা গেছে যে আসলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এনসিপির সামনে, এনসিপি অফিসের সামনে এই বোমটি আসলে ফালানো হয়। দর্শক, আজকে সোমবার, তো শেখ হাসিনার মামলার রায় আজকে। আপনারা জানেন যে এই মামলাটি কিন্তু আসলে বিভিন্ন জায়গায় দেখানো হবে এবং সরাসরি আদালত থেকে এটা সম্প্রচার করা হবে বিটিভি এবং সিএনএর মাধ্যমে। তো দর্শক, এই বিচারকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগ থেকে একটি ঢাকা শাটডাউনের কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচি কিন্তু আজ সোমবার কিন্তু সেই কর্মসূচি চলতেছে। কিন্তু আমরা যদি ঢাকা শহর বলি, তাহলে কিন্তু আমরা সেই ঢাকা শহরের যে কর্মসূচির শাটডাউন ঢাকা, সেই শাটডাউন ঢাকার কিন্তু আসলে আমরা কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। সব কিছু আসলে স্বাভাবিকভাবে চলাচল করতেছে, গাড়ি ঘোড়া মানুষ থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম স্বাভাবিকভাবে চলতেছে ঢাকা শহর। এবং বিচার কাজও কিন্তু অলরেডি স্বাভাবিকভাবে সুন্দরভাবে শুরু হয়ে গেছে। এবং আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক দল, যদি বলি যে বিভিন্ন রাজনৈতিক দল বিএনপি, জামাত, চরমোনাই সহ তারা কিন্তু রাজপথে অবস্থান নিয়েছে এবং প্রশাসন কিন্তু তারা কিন্তু সেনাবাহিনীর র্যাব, পুলিশ তারা কিন্তু বিভিন্নভাবে টহল দিচ্ছে। তো দর্শক, সোমবার আজকে 17 তারিখ শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মামলার রায় আজকে ঘোষণা করা হবে। সেই ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু ঢাকায় একটি অস্থিরতা একটু আছে, সবার মনে একটু অস্থিরতা আছে, দেশবাসীর মনে। তো কি হয়, কি করে, কে কোন দিক থেকে কি ক্ষতি করে, তো সব কিছু মিলিয়ে কিন্তু আসলে চলতেছে স্বাভাবিকভাবে ঢাকা। এবং আজকে যে রায়টা দেবে সে রায়ের উপরে আসলে কি হয়, তারপরে অনেকে বলতে যাচ্ছে যে শেখ হাসিনার ফাঁসির রায় দিতে পারে। তো সেক্ষেত্রে আসলে আওয়ামী লীগের পদক্ষেপ সামনে কি নেয়, কি করে, সেটা এখনও সময়ের অপেক্ষা। তো এই মুহূর্তে কিন্তু ঢাকা শহরের প্রত্যেকটা পয়েন্ট যদি বলি, রাস্তাঘাট এবং সব কিছু কিন্তু সুন্দরভাবে চলতেছে, স্বাভাবিকভাবে চলতেছে দর্শক। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।